কেন দিল আওয়ারা, কেন দিল মন মারা, কেন দিল আওয়ারা তুই ছাড়া। তুই দেখবি কি যেতে দেব একদিন তোকে। কে কত রাউন্ড করলো?
ସେ ଥରେ ବି ଜିତିନି ଭାଇ। ଗୋଟେ ମ୍ୟାଜିକ ଦେଖିବୁ? ଦେଖ ତାହେଲେ। ଦେଖିଲୁ? କିସ ଭାଇ, ବ୍ୟାକ୍ ମାରିଦେଲୁ ତାହେଲେ?
চুপ করো, বাইরে যাও তাহলে গেম খেলবো যদি।
ଭିଡିଓଟା ଷ୍ଟୋରି ପକେଇ ଦବନି?
এমনি কিছু করছি তোমার স্টোরি।
କ୍ୟାମେରାରେ ବସି ଅଛି।
কিউট লাগছে, কিউট কিউট লাগছে না? So cute, so beautiful.
ଖାଇଲେ ମତେ ଛପର ଚଳି କଲା ଘାଇଲା ଟିଣ ଟିଣ ଛାତିରେ ମୋର କଣ୍ଟେଇ ବାଜିଲା।
জল
ଏ ଗୁଛା ଝାଡୁ ପକେଇ ମାରିଦେ ସବୁ।
না না, চোখ টোক দেখে বুঝতে পারছো না শরীরটা ভালো নেই। বাবা,
କିସ ଦେଖି ବସିଛ
শরীরটা ভালো লাগছে না, চোখ টোক জল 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 করছে।
କେନ?
চকলেট এনে এগুলো তো বেরিয়ে
ଚପଲ যাবো তো বললাম, এনে তুমি তো বলছো একটু
আলু নেই, পান্তা খাবো।
কিস লাগে মোবাইল
মগটা নিয়ে যাও।
রহ।
কি গো?
এই ଅନ୍ଧାର ହେଇଗଲା ମୋବାଇଲ।
হাই, যারা যারা লাইভে জয়েন হয়েছে তাড়াতাড়ি হয়ে যাও আর শেয়ার করো, তাড়াতাড়ি একটা লাইক করে দাও।
ମୋବାଇଲ ଅନ୍ଧାର ହେଇଗଲା। ଏଇ ବଲଟା ମିସ୍ କଲେ ଅନ୍ଧାର ହେଇଗଲା।
জিতে নেব একদিন তোকে, তুই দেখবি আমি সোনা হব তোর লোকে।
ପଳେଇଲି ସିନା ରଖୁଛୁ। ଏଇ ପଳେଇ।
এই দুনিয়া জানে আল্লাহ জানে তুই আমার কে, গান ভুলে গেছি তারপর।
এই তুই ইউটিউবে লাইভ হচ্ছ? হ্যাঁ, ମତେ ଜଣେ ସ୍କ୍ରିନଶଟ ମାରି ପଠେଇଲାଣି ୟୁଟ୍ୟୁବରେ ତୁ ଲାଇଭ୍ କରୁଛୁ ବୋଲି।
কে ভাই গোয়েন্দা লাগিয়ে রেখেছো নাকি তুমি?
ହେଲା।
গোয়েন্দা লাগিয়ে রেখেছো? কে পাঠিয়েছে দেখি, মহান পুরুষটাকে একটু দেখি আমি।
ହାଉଡ଼ା ହାଉଡ଼ା।
মানে কি গোয়েন্দা লাগিয়ে রেখেছো নাকি আমি কি করছি না করছি?
ଭାଇ ଗୋଟେ ବଲ୍ ଆଉଟ୍ ମତେ ଲାଗୁଛି। ନେଟ୍ ପାଉନି ରେ।
হাই সবাইকে।
ସାର୍ ଆଉଟ୍ ହେଲା।
সবাই লাইক করো, লাইক, আর তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। ওই জল ঢেলে দিয়েছো? জল ঢেলে দিয়েছো?
জলটা।
জল ঢেলে দিয়েছো?
হ্যাঁ, কোথায় গেল?
হ্যাঁ, আমার মাথায়।
কোথায়? ঠিক আছে, নিয়ে আসছি।
এই কেউ তো একটা কমেন্ট করো।
যে মরণ সেই মরণ যে মরণ সেই মরণ।
কেউ কমেন্ট করছে না কেন? ঠান্ডা লেগেছে খুব, কথা বলতে পারছি না।
ମୁଁ କେବିଲ ଛାଡ଼ିଦେଲି।
কি গো ঢেলেছ?
দেখ, তিনশো টাকা করে দিছে না।
জিজ্ঞাসা করতো কেন
কি কেন?
হঠাৎ, মানে কি বলে রেখেছিলে নাকি?
কি হঠাৎ? হ্যাঁ,
বলে রেখেছিলে যে লাইভে গেলে স্ক্রিনশট মেরে পাঠাতে?
অনলাইনে আছে মনে হচ্ছে।
মেডিসিন এনে দাও, ভাল লাগছে না একটু শরীরটা।
এই ডান করে মারা রুমে।
না এত স্বার্থপর হলে কেন?
কিসের সত্য?
আচ্ছা তুমি কমেন্ট করো তো দেখি কমেন্ট আসছে নাকি।
কাকে করবো কমেন্ট?
আরে গেম থেকে যাও না,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ছাড়ো,
আরে আমি সেই সেখানেই যাবো।
আমি যাচ্ছি।
জোর ধরেছে নাকি?
আমার গায়ে জ্বর তো, তুমি তো একবারও আমার যেন ওষুধ এনে দিচ্ছ না।
আরে একটু মানে ঠান্ডা জোর হয়েছে। ঠিক আছে, আরাম দিচ্ছি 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 রে।
নাকটা বন্ধ হয়ে গেছে। দেখবি ঠিকই যেতে নেব একদিন তোকে, দেখবি আমি সোনা হব হয়তো অন্য লোকে, এই দুনিয়া জানে আল্লাহ জানে তুই আমাকে।
দেখ
কমেন্ট এসছে নাকি?
কি কি
আমার কাছে তো কমেন্ট শো করছে না।
কি
বাড়িতে আমরা সব ভালো আছি।
বাংলা তুমি পড়তে পারছো না?
কি লিখেছে তো বুঝতে তো পারছি না। বাড়িতে
আবার
আবার না খাবার সব ভালো আছিস বাহান। আমার কাছে কমেন্ট শো করছে না কেন? আর কে কি কমেন্ট করছে রে? হাই হাই, কমেন্ট শো করছে না আমার কাছে। তো সবাইকে হাই, যারা হাই করছো। হ্যাঁ দেখি দাও, ফোনটা ছাড়ো।
আমি করছি আমি করছি।
হুম, ও হয়ে গেছে না, সরি সরি সরি, ভাল লাগছে না একটু। ওরে বাবা, কেউ লাইফে থাকুক না থাকুক আমার বর আছে, তিনি কমেন্ট করার জন্য আছে। আসছে লাইফে এরকম নাও, লাইফেই দিয়ে দিলাম।
ଭାଇ କୋଉଠି ଗଲେ ଭାଇ?
ଆଁ
କୋଉଠି ଗଲେ?
ଯାଉଛି।
ହାତଟା ଭାଉଜ କରୁଥିଲେ ତୁମେ କର।
ଆଁ
ହାତଟା ଭାଉଜ କରୁଥିଲେ କର।
লাইফে আছে।
ଓହୋ, ସରି ସରି ସରି। ମୋର ସେ ହଉନି।
এরকম করে, এরকম এরকম এরকম। এই এটা কি যেন কোনো ডিম টিম ধরছো নাকি? এরকম এটা কি?
ଏଇଟା আমার ଦେওয়া হবে না, যা বলু সব হবে।
এরকম তার পোজ হয়ে যাচ্ছে। এরকম ধরো, এরকম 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 করে, এরকম এরকম, মানে এই দুটো আঙ্গুল, এটাকে একটু বড় করবে, এটা একটু ছোট করবে, এরকম। হ্যাঁ, সে হাতে করো।
হবে না আমার তোমার।
এটা হ্যাঁ, এরকম করো। এটা সোজা করে দিচ্ছ কেন? এরকম করো।
ଭାଇ ଦେଖୁଛୁ?
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব যারা যারা দেখছো লাইভ।
ଦଶ ଟଙ୍କା ଲାଗିବ।
শুনতে পেলে যখন করে দাও একটু।
କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଲେଖା ଲାଗିବ, ଗୋଟାଏ ଗୋଟାଏ।
একদম
ମତେ ଦେଖ,
ଭାଡ଼ା ନୁହେଁ।
কুড়ি টাকা,
ମତେ ଦେଖ।
একদম কুড়ি টাকা।
କୋଡ଼ିଏ ଟଙ୍କା ନେଇଯିବ, କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଦିଅ।
পঞ্চাশ পয়সা দিব, হবে?
ଚାରି ବର୍ଷ ଷୋହଳ ବର୍ଷ ଲାଗିବନି। ଭାଇକି ଦେଖାଅ।
কি
ଭାଇକି
কি?
ଭାଇକି ଭାଇକି
হ্যাঁ,
ଭାଇକି ଦେଖାଅ। ଏ ସାଙ୍ଗ
এইখান থেকে এইটুকু বলছে, লাইভে যোগাযোগ করছে।
ଭାଇ ଏ ଭାଇ ବାଥରୁମରେ ଯାଇକି ତ ଲାଇଟ୍ କିଏ ବନ୍ଦ କରିବ?
বাথরুমে গেছে, লাইট কে বন্ধ করবে? ইনসাল্ট হয়ে যাচ্ছে লাইভ।
ଚାଲେ
আর তু এত কুয়া চালিয়ে দিল।
ଏଟା
ପାଣି ବାହାରିছে।
জল আসছে আজকে।
ଗେଟ୍ ପାଣି ବାହାରୁଛି।
যা যা যা, দেখবে, যা জল ভরবো।
ଦେଖ ଦେଖ।
লাইভ থেকে বিদায় নিলাম, বিদায়।